এ বিয়ে পাস বাবা খারাপ পাইবেন না, পায়ে ধরছি, আপনার বাবা মারা গেল, জানাজার নামাজ যদি পড়ানিটা আপনি জানেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না জানেন বন্ধু শোনো রাখো, আপনি বাবা মারা গেল রে, মসজিদের ইমাম সাহেব রানিয়া জানাজার নামাজ পড়ায়া দেখবেন এক ফোঁটা চোখের পানি আসবে না। জানাজার নামাজটা পড়ানি আপনি এমএ পাস হন, এত লাম্পা না, সাইডটা তকবীর খালি বাবা সুন্দর করে, আর মাঝখানে খালি দোয়াড়ি আছে, এত এত কিছু না। এ বিএ পাস করছেন, থুরা কিতাব থুরা ফদ্য মস্ত করছেন, আর এটা পাইতেন না। পিছনে কত মানুষ আছে দেখার দরকার নাই। বাবা মারা গেছে, মা মারা গেছে, আমারে আনবেন জানাজা পড়ানোর জন্য। এক ঘন্টা পর্যন্ত লয়া দাঁড়ায়া থাকলে জানাজা পড়াইবো, একবার দেখলে আরেকবার দেখবার ইচ্ছা হয় না, কারণ সাদা কাপড় দেখলে ভয় লাগে। আরো বড় হুজুরে আনেন, আরো বড় হুজুরে আনেন, পীর হুজুরে আনেন, আপনার বাবার জন্য এক ফোঁটা চোখের পানি আসবে না রে বাবা। আপনার মা মারা গেছে, এক ফোঁটা পানি আসবে না, আল্লাহর কসম। এ ভাই, আর বিএ পাস ছেলে রে, এম এ পাস হোক, কিন্তু আপন বাবার সামনে লইয়া, কোন আপন মারের সামনে লইয়া, কোন নিজের সন্তান যখন চেহারার দিকে তাকায়া বলবে আল্লাহু আকবার, নিজের সন্তান যখন বলবে আল্লাহু আকবার বলে নেওয়াত বাঁধবে আর তাকায়া দেখবে এটা বাবা, তিনটা সাদা কাপড়ের ভিতরে আমার বাবা জীবনের বিদায় নিতেছে। এবং এমন কোন মানুষ আছেন নাকি সন্তানের জানাজার নামাজ পড়ানোর জন্য চোখ থেকে পানি আসবে না? এমন কোন নিষ্ঠুর সন্তান আছে বাবা? প্রত্যেকটা সন্তান যখন জানাজার নামাজের মধ্যে দাঁড়ায় যায়, তাকায় দেখবে এটা আমার মা, পাঁচটা সাদা কাপড়ের ভিতরে আমার মা ঘুমাইতেছে, জীবনের শেষ বিদায়। এমন টাইমের মধ্যে যদি কোনো সন্তান কেঁদে ফেলে, আল্লাহ কি কয়? আল্লাহ বলে, কান্দিস না রে বান্দা, আমার কুদরতি রুমাল দিয়ে তোর চোখের পানি মুছে দিলাম, তোর মা বাবার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি।
এই জন্যই এম এ পাস খারাপ পাইবেন না, মেট্রিক পাস খালি জানা যাবে। এ ভাই, কবরের মধ্যে দুই তিনজন মানুষ নামে না নাই? কথা কন না কে? সর্বশেষ কয়জন থাকে কবর? একজন থাকে বাবা। ওই লাস্ট টাইম যে সন্তানটা, যে মানুষটা কবরে থাকে, ওই মানুষটা যদি নিজের ছেলে হয়ে যায়, কবরের মধ্যে একটা কাম আছে, জানেন না নাই জানি না বাবা, কামটা কি শুনেন? ওই কামটা হলো রে, তিনটা সাদা কাপড় সরায়া, নারী হোক পুরুষ হোক, প্রত্যেকটা মানুষের মুখ কেবলার দিকে মানে পশ্চিম দিকে করে না না? জোরে বলেন বাবা, করে না নাই? ওই কেবলার দিকে মুখটা করার টাইমে আমি যদি তাহি বাবা কোন সময় কবরের থেকে খালি উঠবো, চিন্তা আমার ওইটা থাকবে। অন্য মানুষ থাকলে কোন সময় উঠবো, কারণ ভয় ভয় লাগে। আর যখন নিজের ছেলে থাকবে, জীবনের শেষ দেখাটা যখন মার মুখ দেখবে, বাবার মুখখানা দেখবে, কেবলার দিকে ঘুরাইবে রে, সন্তানের মনে মনে যাবে গো আল্লাহ আমার বাবার মুখখানা কেবলার দিকে ঘুরে। আর আমি যখন কেবলার দিকে করব, খালি কোন সময় করব, মাটি লাগবে না কি লাগবে ওটা আমার দেখার দরকার নাই, আমার মনে চাইবে কবরের দিকে উঠব। আর ছেলে যখন বাবার মুখের মধ্যে মার মুখের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় বাবা কেবলার দিকে করবে, এটাই যে ছেলের জীবনের শেষ দেখা রে বাবা। নিজের ছেলে যখন বাবা মার মুখখানা জীবনের শেষ দেখাটা দেখবে, সন্তানের চোখ থেকে পানি বাইর হয়ে যাইবে, বলবে আল্লাহ আমার বাবা মার জীবনের শেষ দেখাটা দেখলাম। আল্লাহ বলে সন্তান রে, কবরের থেকে উঠতে দেরি, তোর মা বাবারে জান্নাতি বিছনা দিতে আমি আল্লাহ দেরি করব না। M A pass B A pass বাবা উপরে থাকবেন না, তিন কাতারের মধ্যে থাকবেন না, বাবা মার জানাজার সামনে আপনি থাকবেন। মনে রাখবেন একটা কথা কয়ে গেল, কারণ বাবা মা কেমন দামি জিনিস।
কি বুঝাইব রে বাবা, যার নাই সে বুঝতে পারে, যার আছে সে দাম দেয় না। কার কার বাবা নাই মা নাই হাত তোলেন তো দেখি, কাদের বাবা নাই মা নাই? দেখেন তো কত মানুষ আছেন বাবা। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আপনি বাবা বাবা বলে ডাকবেন, মা মা বলে ডাকবেন, বলেন তো আপন বাবা মার মতন কোনোদিন হয়? জোরে বলেন বাবা হয় না রে বাবা, হয় না। কারণ বাবা যে কত দামি জিনিস, কত দামি, কি বুঝাইব রে বন্ধু। আমার মনে হয় রে যদি আমার বাবা থাকতো ভালো একজন আলিম আমি হতে পারতাম। আজকে আমি ভালো আলিম কেন হতে পারলাম না? এই ফাগলি মাদ্রাসায় তো আমি লেখাপড়া করেছিলাম, বেশি দূরে না রে বন্ধু, এই ফাগলি মাদ্রাসার মধ্যে পড়লাম। কিন্তু একটা সময় কেমন গেল জানেন না? আপনাদের তো ভাই আছে, সেটা তো আমার নসিবে নাই, আপনার বোন আছে, সেটাও আমার নসিবে নাই, কিন্তু একটা মা ছাড়া তো আমার কেউই নাই রে বাবা। আমারে আমার মা মাদ্রাসায় দিল, মাদ্রাসা দেওয়ার পর কেমন দুঃখের দিন গেল রে বাবা। ছোট মানুষ, কথা কিন্তু আমার মনে আছে। মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, বারিন্দার মধ্যে মাদ্রাসার খুঁটির মধ্যে দৌড়ে দৌড়ে কত কান্না কানছি। বন্ধুরে ভাইরা, আমার উস্তাদ হযরত মাওলানা হাফিজ মমতাজউদ্দিন দামাত বারকাতুহুম বাবারে এত কষ্ট করে উনি আমার লেখাপড়া করাইছে, কিন্তু মাদ্রাসার বারিন্দার খুঁটির মধ্যে দৌড়ে দৌড়ে কেন কানছি জানেননি? সব ছেলেরা যখন চলে গেল, রাস্তার মধ্যে বাবা তাকায়া তাকায়া রইছি, কেউ আমারে নিতে আসে না, কেউ আসে না আমারে নিতে। কে আসবে বাবা? ভাই থাকলে ভাই আসতো, বোন থাকলে বোন আসতো, চাচা থাকলে চাচা আসতো, জাড়া থাকলে জাড়া আসতো। এমন একটা কপাল পোড়া বাবা কেউই নাই, শুধু একজন মা ছাড়া রে বাবা। আসরের নমাজের পরে মা যখন চলে আসলো, আমি আমার মারে আঞ্জা দিয়ে ধরে বললাম, ও মা কেন লেট করলেন? সব ছেলেরা চলে গেল, আমারে নিতে কেন আসলেন না? আমার মা জড়ায়া ধরে কেঁদে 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 আমার বাবা বলে, রে habibur রহমান, আমার কাছে পাঁচটা টাকাও ছিল না, আমি গাড়ি ভাড়া দিয়ে তোরে আমি পাঁচটা টাকাও ছিল না, আমি গাড়ি ভাড়া দিয়ে তোরে নিতে আসবো। এ বাবা কে আমার টাকা দিবে? কারণ এক মাস দুই মাস তিন মাসের সন্তান, মাত্র তিনটা মাস, ওই টাইমটার মধ্যে আমার বাবা মারা যায়।
তিন মাসের সন্তান বাবা মারা গেল গো, এই হবিবুর রহমানের মুখখানা দেখে আমার মা জীবনের সংসার করে না। মানুষের ঘরে ঘরে কাজ করে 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 আমার লেখাপড়া করাইছে আদরের মা। ওই মার দোয়ার বরকতে আজকে আপনাদের সামনে আমি কথা বলি। ওই মার দোয়ার বরকতে আমি কাবা ঘর তওয়াফ করছি রে বন্ধ। এই জন্যই বলে যাদের মা নাই বাবা নাই, বাবা মার কবরের পাশে গিয়ে একটু হাত তুলে দোয়া করেন, কারণ আপনি সন্তান। কোন সন্তান যদি বাবা মার জন্য যদি সন্তান বাবা মার জন্য দোয়া করে, আল্লাহ পাক বলে লগে লগে ওই দোয়াটা কবুল করে নে। এ যুবক, রাস্তাঘাটের আপদ বিপদের থেকে বাঁচবার চাইলে মার কাছে দোয়া চাও। কঠিন কোন মুসিবত থেকে বাঁচবার চাইলে মার কাছে দোয়া চাও। টাকার মালিক হইতে গেলে মার কাছে দোয়া চাও। আর মা দোয়া করলে আল্লাহ পাক বলে বন্দুকের গুলির আগে দোয়া কবুল হয়ে যায়। বাস্তব প্রমাণ, মা দোয়া করছে, পাঁচবার কাবা ঘর তওয়াফ করলাম, মা দোয়া করছে, বাংলাদেশ থেকে ত্রিপুরা, কলকাতা, চারটা পাঁচটা রাষ্ট্রের মধ্যে বাবা বক্তব্য দেই বিনা ইলিম। ইলিম আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোথা থেকে দিলেন জানি না, একমাত্র জননী মার দোয়া। ছোটখাটো নয়, দুইটা মাদ্রাসার বড় বড় দুইটা মাদ্রাসার মহতামিম হিসাবে খেদমত করতেছি বাবা, দোয়া কিন্তু মার। এই জন্যই বলে বাবা, মা বাবা দোয়া যদি করে, কারণ কি জানেন আপনি, পৃথিবীর মানুষরে দেখবেন হজের সব পাইবেন না, আর ঘুমের থেকে ওঠার পর মার চেহারা দিকে তাকায়া যদি ডাক দিতে পারেন আর চেহারার দিকে তাকায়া বলতে পারেন মা, আল্লাহ পাক বলে একটা কুবুলিয়াত হজের সব তোর আমল নামাই হইয়া গেছে। আজকে বাবা নাই, বহুত মানুষ আছেন মা নাই, কবরে আছে, কেমন আছে জানেন না। এদের রূহ মাগফিরাত কামনার জন্য, এরা কবরে শান্তি পাওয়ার জন্য, কারণ থাকলে তো চিকিৎসা করা লাগতো। আপনি বিশ হাজার টাকা দামের পালংয়ের মধ্যে ঘুমাইতেছেন, পাঁচ হাজার টাকা দামের কম্বলের নিচে ঘুমাইতেছেন, কোন টাইমে যে বাবা চলে গেল ভালো একটা লুঙ্গি দিতে পারেন না, এমন টাইমে মা গেল রে। আজকে আপনার স্ত্রীরে পাঁচ হাজার টাকা দামের শাড়ি পিন্দাইতেছেন, কিন্তু এমন টাইমে মা গেছে, আপনার হাতে টাকা ছিল না, ভালো একটা জামা দিতে পারেন না। এইগুলি কথা তো আপনার মনে পড়ে। আজকে মনে পড়ে করবেন কি, করার তোর কিছুই নাই। এরা কবরে শান্তি পাওয়ার জন্য এরা সুখে থাকার জন্য, জান্নাতে পিছনা পাওয়ার জন্য আছেন কোন আল্লাহর বান্দা বাবা আল্লাহর ঘর মসজিদের জন্য বাবা নগদ এক হাজার টাকা দেনেওয়ালা একটা লোক যদি আছেন বাবা দাঁড়াইয়া যান, একটা হাজার টাকা চাইছি, যদি পকেটে নাই ফোন পে থাকলে ফোন পে তো দিতে পারবেন। এমন কোন দরদি আছেন বাবা একটা হাজার টাকা দেনেওয়ালা, আমি দিল খুলে অন্তর খুলে আপনার জন্য দোয়া করব। উঠবেন না বাবা, দোয়া করে দেব আপনার। আব্দুল আজিজ গো আল্লাহ তোমার বান্দা ছিল, এক হাজার টাকা আল্লাহ দান করিল। আব্দুল আজিজের গমনের মকসুদ পুরা করা দাও আল্লাহ, তুমি দয়া মায়া করে আল্লাহ ক্ষমা করে দাও। আব্দুল আজিজ মা বাবা আছে, আল্লাহ হায়াত বাড়াইয়া দাও। আব্দুল আজিজের আল্লাহ মা বাবার হায়াত বাড়াইয়া দাও। মিজানুর রহমান আল্লাহ দুইশো টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। মিজানুর রহমান সাহেবের জানমাল কবুল করো, আল্লাহুম্মা আমিন। ভাই আরো এক হাজার টাকা দেনে বলা আছেন, আর একটা লোক এক হাজার আছে বাবা নগদ, কারো পকেটে আছে? কারো পকেটে আছে? জোর করবো না বাবা, আছে নাই? যদি বাবা একটা পাঁচশো টাকা দিবেন, একটা পাঁচশো টাকা নগদ, একটা পাঁচশো টাকা কারো পকেটে আছে বাবা? আসেন, একটা পাঁচশো টাকা দেনেওয়ালা। ফোন পে থাকলে ফোন পে দেন, লন লন কমিটির মানুষ ফোন পে নেই। আসেন, কি নাম আপনার? ইমরাজুল নাম আল্লাহ তোমার বান্দা ছিল, পাঁচশো টাকা গোহ আল্লাহ দাহান করিল। ইমরাজুল রে গো আল্লাহ তুমি মাফ কইরা দাও, মনের মকসুদ আল্লাহ পুরা কইরা নাও। আল্লাহ ইমরাজুল রে আল্লাহ তুমি ক্ষমা করে নাও, ইমরাজুলের মা বাবারে মাফ করে নাও। মাটি থেকে জন্ম তোমার, মাটিতে মরণ, মাটি থেকে উড়তে হবে রাখিও স্মরণ। কে আছেন বাবার একটা পাঁচশো টাকা দেনওয়ালা আছে বাবা? একটা পাঁচশো টাকা। আরো কে আছেন বাবা একটা পাঁচশো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, জনাব শরীফুল ইসলাম আল্লাহ পাঁচশো টাকা দান করে দিল। শরীফুল ইসলামের জান মাল কবুল করে নাও, শরীফুল ইসলামের মা বাবারে মাফ করে দাও, শরীফুল ইসলামের হায়াত তাইয়্যিবা দান করো, দিনদার ইমানদার নেকদার বানায়া দাও। ওগো আল্লাহ রে শরীফুলের জান মাল কবুল করো। আসুন আর কেউ পাঁচশো? জুলুম করতাছি না, কমিটির মানুষ জুলুম করবার না করছে, মোহাব্বতে দিন। আছেন কে বাবা একটা পাঁচশো টাকা? আরো কেউ পকেটে আছে? আছে বাবা, আছে। একটা দুইশো টাকা দেন ওয়ালা কে আছেন? দুইশো আছে কি ওর পকেটে? দুইশো দিন।
কি নাম? ফাইজুল ইসলাম আল্লাহ তোমার বান্দা দুইশো টাকা দান করে দিল। ফাইজুল ইসলাম সাহেবের জানমাল কবুল করো, ফাইজুলের মা বাবারে মাফ করে নাও। নুরজামাল আল্লাহ তোমার বান্দা আল্লাহ গো নুরজামাল আল্লাহ দুইশো টাকা দান করে দিল। নুরজামালের জানমাল কবুল করে নাও, নুরজামালের মা বাবার মাফ করে নাও, নুরজামাল রে হায়াত বাড়ায়া দাও। মুকসিদুল ইসলাম আল্লাহ দুইশো টাকা দান করে দিল। মুকসিদুলের জানমাল কবুল করো, মুকসিদুলের মা বাবার মাফ করে নাও, আল্লাহুম্মা আমিন। জয়নাল আবদিন আল্লাহ একশো টাকা দিল রে, জয়নাল আবদিন সাহেবের জানমাল কবুল করে নাও, জয়নাল আবদিনের মা বাবার মাফ করে দাও, আল্লাহুম্মা আমিন। কমিটির মানুষ একটা গামছা লয়ে যাচ্ছেন, দশটা পাঁচটা লয়ে আর আইতো না, জান একটা গামছা লয়ে যান ভিতরে হামান। আতাবুর আতাবুর রহমান সাহেবের জানমাল কবুল করো, আতাবুর রহমানের মা বাবার মাফ করে নাও, আতাবুর রহমান সাহেবের আল্লাহ হায়াত তাইয়্যিবা দান করো, আতাবুর রহমান রে দিনদার বানাও, আতাবুর রহমান রে ইমানদার বানাও, আতাবুর রহমান রে গো আল্লাহ তুমি কবুল করে নাও, আতাবুর রহমান রে গো মাফ করে নাও। মুসাম্মদ শাহিদা বেগম আল্লাহ তোমার এক বান্দি আল্লাহ গো শাহিদা বেগমে দান করে দিল। আব্দুল মুতালিব একশো টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। আতাবুর রহমান সাহেবের জানমাল কবুল করে নাও, আতাবুর রহমানের মা বাবার মাফ করে নাও, শাহিদা খাতুনের জানমাল কবুল করে নাও। মনিজুল একশো টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও, মনিজুলের মা বাবার মাফ করে নাও। দিলদার হোসেন আল্লাহ দুইশো টাকা দান করে দিল, দিলদার হোসেনের জানমাল কবুল কর, দিলদার হোসেনের মা বাবারে মাফ করে নাও। দিলদার হোসেন আল্লাহ তুমি ক্ষমা করে দাও, দিলদার হোসেনের মা বাবারে মাফ করে নাও। নজরুল আল্লাহ গো নজরুল হোসেন আড়াইশো টাকা দান করে দিল, বাবুল হোসেন আল্লাহ একশো টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। নজরুল হোসেনের জানমাল কবুল করে নাও, নজরুল হোসেনের মা বাবার মাফ করে নাও, নজরুল ইসলাম রে আল্লাহ তুমি কবুল করো, দিনদার ইমানদার নেকদার বানায়া নাও। আর কেউ আসুন আসুন, ওই গামছা লই দৌড় পারো কে বসে দেন কে ফকড় দিন বিসমিল্লাহ করে টাকা দিন দিন বাবা দিন দিন। মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আল্লাহর রাস্তাত এক দিলে একের মধ্যে আল্লাহ দশ দেয়। সম্মানী ভাইয়ার আমার, যাই হোক যেটা হয়ে গেছে গেছে, একটা কথা অনুরোধ করে থুয়ে যায়, আগন্ত দিনও কাল্লা সভা ভাঙ্গা যাওয়ার পরে এই যে যে ঘটনাটা এই যে স্যারটাই করছে, যাতে কোনো মারপিট না হয়, সুস্থ মেজাজের চেষ্টা করবেন তারে বোঝায় দেবার লাগিয়া, যেটা করে আলছে তো করে আলছে, যাতে এটা আর কোনো হুরুস্তুল না হয়, আল্লাহ তারে হেদায়েত নসিব করুক, জোরে বলে না আমিন। কারণ কাণ্ডটা এর গার্জেন যারা আছে বাবারে এর একটু বোঝায় মোজায় দেখুন, কারণ এক কাণ্ডটা কিন্তু বিরাট একটা বড় খারাপ করছে, যেহেতু একটা জলসা।
মধ্যে কোতা লইয়া উঠে উঠছে, কথাটা বুঝছেন না? তো এটার মাথার মধ্যে আসলে জ্ঞান নাই, যাতে মারপিট না হোক, কোনো হুরুস্তুল না হোক, কোনো কাজ্জা না হোক, এরা বোঝায় চেষ্টা করুন, আল্লাহ হেদায়েত নসিব করুন। জয়নাল আবদিন আল্লাহকে শুভ দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। জয়নাল আবদিন সাহেবের জান মাল কবুল করো, জয়নাল আবদিনের মা বাবার মাফ করে নাও, আল্লাহুম্মা আমিন। আরো কে আসুন? আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও দাও, মাফ করে দাও। নকিবুর রহমান সাহেব আল্লাহ একশো টাকা দান করে দিল। নকিবুর রহমান সাহেবের জানমাল কবুল করো, নকিবুরের মা বাবারে মাফ করে নাও, নকিবুরের আল্লাহ হায়াত বাড়ায়া দাও। যাই হোক, এটা নাকি মসজিদ এটা? হ্যাঁ, যাই হোক, মসজিদ জামি মসজিদ না, না জামি মসজিদ। কয় কাতা? কয় কাতা? ভিতরে কাতা কয়টা? সাতটা। সর্বশেষ সাতটা মানুষ খারইবেন, এক নম্বর একটা মানুষ খারইবেন। আল্লাহ কি ওয়াস্তে বাবা, সামনের কাতারের চট্টিটা কত? হাজার পনেরোশো টাকা একটা চট্টির দাম পড়বো। আল্লাহ কি ওয়াস্তে ঠান্ডার মধ্যে একটা কাপড়ের চট্টি এনে দিবেন, হাজার পনেরোশো টাকা পড়বো যদি পারুন, একটা চট্টি এনে এনে দিবেন সামনের কাতারের। আসুন কি ওই সাতটা চট্টি লাগে আমার, সাতজন মানুষ করুন, হাজার টাকা করে যাবো। পরে আনেন এক এক দুই, পরে তিন, পরে সাতটা মানুষ লাগে, কারণ হাজার টাকা যাইব একটা চট্টি এনে দিবেন। মসজিদ তো আনে করে দেখে হেরে পরে একটা কাপড়ের চট্টি এনে দিবেন। চার নম্বর টাকাটা দিবেন, মাশাআল্লাহ। পাঁচ নম্বরটা মাশাআল্লাহ, ছয় নম্বরটা মাশাআল্লাহ, সাত নম্বর মাশাআল্লাহ। এই সাতটা চট্টি, সাতটা চট্টি নামলেও লাগতো না। আল্লাহর গরু আদা করছে, যদি দেয় দিব, না দিলে নাই। এলে গেলে হাইলাম নাকি কোন? আল্লাহর গরু দিব, দিব মানুষ নমাজ পড়বো, সব পাইবো। দিল না, হ্যাঁ নিজেও জান, নিজেও জানলো যে আমি ওয়াদা করছিলাম দিছি না, এর ভুক্তভোগী হ্যাঁ ভুগবো। বল এলে নাম লেখ, হ্যাঁ নাম লেখছে, লেখছে মিজানুর রহমান না? মাশাআল্লাহ। কি নাম? তাসলিমা গো আল্লাহ তোমার একজন বান্দি ছিল, দুইশো টাকা গো আল্লাহ দাহান করিল। মোসাম্মদ তাসলিমা খাতুনের জানমাল কবুল করো, তাসলিমা খাতুনের মা বাবারে মাফ করে নাও। যাই হোক সম্মানীয় ভাইরা, এলাকাবাসী মানুষ, বহুত দূরের সফর আসলাম, জানুন না নগর বহুত দূরের সফর, গোলকগঞ্জ, এত দূরাত থেকে আয়া হেরা। এর লেগে কমিটির মানুষের কইছিলাম যা সাড়ে নটা।